প্রত্যেক ভারতবাসীকে দেওয়া হবে নতুন জাতীয় পরিচয়পত্র, যাকে এনআইডি বলা হচ্ছে, National Identity Card. National Identity Card দেওয়া হবে প্রত্যেক ভারতবাসীকে। আপনি ভারতীয় নাগরিক, আমি ভারতীয় নাগরিক, তবুও সবাইকে দেওয়া হবে আইডেন্টিটি কার্ড। কেন, কাদের দেওয়া হবে, কি কার্ড, কেমন কার্ড, সবটা দেখাবো। আমি শ্রীবাস পাল, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। দেখে নিন রিপোর্টটা। নাগরিকত্বের প্রমাণ নতুন জাতীয় পরিচয়পত্র কার্ড দেবে স্বরাষ্ট্র মন্ত্রক। কিভাবে মিলবে এই কাগজ? এরকম একটা ডেমো পাশে দেখছেন যে এরকম একটা ডেমো, এরকম কার্ড দেওয়া হবে, ন্যাশনাল আইডেন্টিটি কার্ড। নাগরিকত্বের প্রমাণপত্র নিয়ে চলতে থাকা বিতর্কের মাঝে নরেন্দ্র মোদী সরকার জানিয়েছে যে 1955 সালের নাগরিকত্ব আইন অনুযায়ী সমস্ত ভারতীয় নাগরিকদের রেজিস্টার্ড করা এবং যারা রেজিস্টার্ড করেছে তাদের জাতীয় পরিচয়পত্র প্রদান বাধ্যতামূলক করা হয়েছে। মঙ্গলবার লোকসভায় তৃণমূল কংগ্রেসের সাংসদ মালা রায়ের ভারতীয় নাগরিকত্বের জন্য গ্রহণযোগ্য নথি কী বলে বিবেচিত হবে সে সম্পর্কে এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সঞ্জয় কুমার সংসদে বলেন যে 1955 সালের নাগরিকত্ব আইন 2004 সালের সংশোধনী কেন্দ্রীয় সরকারের সমস্ত নাগরিকদের রেজিস্টার্ড এবং জাতীয় পরিচয় প্রদানের ক্ষমতা দেয়নি। তিনি আরও বলেন, 2014 সালে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ ক্ষমতায় আসার পর ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসাবে এই নথিটি প্রদানের প্রক্রিয়াটি চূড়ান্ত করা হয়েছিল। মন্ত্রী বলেন, নাগরিকত্বের পরিচয়পত্র সেই সব নাগরিকদের দেওয়া যেতে পারে যাদের বিবরণ ভারতীয় নাগরিক নিবন্ধন এনআরসিতে, জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসিতে লিপিবদ্ধ আছে। মন্ত্রী জানিয়েছেন, কেবলমাত্র এনআরসিতে নাম তুলেছেন এমন নাগরিকরাই ভারতীয় পরিচয়পত্রের জন্য যোগ্য। তবে আসামই একমাত্র রাজ্য যেখানে এখনও পর্যন্ত এই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, যদিও সরকার এখনও চূড়ান্ত তালিকা প্রকাশ করেনি, কারণ 2019 সালের প্রকাশিত এনআরসির খসড়া আদালতে চ্যালেঞ্জ করা হয়েছে। চ্যালেঞ্জ করা হয়েছে। অসম সরকারের দাবি, 3.29 কোটি আবেদনকারীর মধ্যে 19 লক্ষ বাসিন্দা এনআরসি থেকে বাদ দেওয়া হয়েছে। উল্লেখযোগ্যভাবে কেন্দ্র স্পষ্ট করে জানিয়েছে যে তারা 2027 সালে আদমশুমারির সময় জাতীয় জনসংখ্যা এনআরসির আপডেট করবে না, যা এনআরসির প্রথম পদক্ষেপ হিসাবে বিবেচিত। এক প্রথম এনআরসি 2000 এনআরপি।
এনপিআর 2010 সালে প্রস্তুত করা হয়েছিল এবং 2011 সালে আদমশুমারির প্রথম পর্যায়ে তথ্য সংগ্রহ করা হয়েছিল। 2015-16 সালে সর্বশেষ আপডেটে এই এনপিআর 119 কোটি নাগরিকের তথ্য রয়েছে। 2019-20 সালে নাগরিকত্ব সংশোধন আইন সিএ এবং এনআরসি নিয়ে বিক্ষোভ করায় 83 জন নিহত হয়েছিলেন। এরপরে কেন্দ্রের তরফে সংসদে জানানো হয়, এখনো পর্যন্ত সরকারি জাতীয় পর্যায়ে এনআরসি করার কোনো সিদ্ধান্ত নেয়নি। নির্বাচনী ইশতেহার থেকে এনআরসি বাদ দিয়ে দেওয়া হয়েছে, যদিও এই এনআরসি ছিল তাদের 2019 সালের ইশতেহারে অন্যতম হাতিয়ার। এদিকে বিহারের ভোটার তালিকা মামলায় সম্প্রতি শুনানির সময় ভারতের নির্বাচন কমিশন জানিয়েছে, সুপ্রিম কোর্টে জানিয়েছেন যে আধার কার্ড ভারতীয় নাগরিকত্বের বৈধ হিসাবে বিবেচিত হয় না। এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের অবস্থান অনুযায়ী আধার ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ নথি বা গুরুত্বপূর্ণ সরকারি বা বেসরকারি পরিচয় গ্রহণের জন্য বাধ্যতামূলক। কর্মকর্তাদের মতে নাগরিকত্বের প্রমাণ হিসাবে যেসব গুরুত্বপূর্ণ নথি পেশ করা যেতে পারে তার মধ্যে রয়েছে ভোটার আইডি কার্ড, ভারতীয় পাসপোর্ট এবং জন্ম শংসাপত্র। দেখলেন যে এই রিপোর্ট উঠে এসেছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবং এই কার্ডটি পেতে হলে অনলাইনে পাওয়া যাবে। এখনও টোটাল প্রক্রিয়া চালু হয়নি, তবে কবে থেকে দেওয়া হবে সেটা ঘোষণা করা হয়নি। এই খবরটি ছিল আপনাদের দেওয়া ছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।